নমস্কার বন্ধুরা, বৃষ্টি ভেজা একটা বিকেলে আপনাদেরকে স্বাগত। এখন বাজে ওই সাড়ে চারটে মতো। একটু আগে ঝুম বৃষ্টি হচ্ছিল। আমি ভাবলাম বৃষ্টি হয়েছে, একটু জামরুল গাছের গোড়ায় দেখি। ওমা, গিয়ে দেখি এ তো পুরো বিছানো হয়ে আছে জামরুল। তো আমি ভাবলাম জামরুল যখন পড়েই আছে একটু মাখা খেলে কেমন হয়, জামরুল মাখা। যেই ভাবা সেই কাজ, বাটি নিয়ে গিয়ে গুঁড়িয়ে নিলাম। বৃষ্টির দিনে দুপুরে খিচুড়ি, বিকেলবেলা কিছু মাখা আর সন্ধেবেলা তেলে ভাজা, এইগুলো না থাকলে বৃষ্টির দিন যেন অসম্পূর্ণ আমার তো মনে হয়। আপনাদের কি মনে হয়? তো এখানে গুঁড়িয়ে নিয়েছি, গুঁড়োনোর পর চলে যাচ্ছি বাড়িতে। তো বাড়িতে এসে বেশ সুন্দর করে চটকে আমি কিন্তু ধুয়ে নিচ্ছি, কারণ এত বালি, এটা যদি ভালো করে না ধুয়ে আমি যদি মাখা করি না, তাহলে একদম কিচকিচ করবে। তো তার জন্যই সুন্দর করে দেখুন এখানে কিন্তু কচলে কচলে আমি ধুয়ে নিচ্ছি। যে কোনো জিনিস কাটার আগে কিন্তু ভালো করে ধোবেন, তারপরে কাটবেন। তো ধোয়া হয়ে গেল। ধোয়ার পর এখানে বটি নিয়ে বসে গেছি কাটতে। জানেন তো এই জামরুলেরও অনেক কাহিনী আছে। আমরা যখন বিয়ের আগে আর কি বাপের বাড়িতে যখন ছিলাম, আমার বাবা সমস্ত কিছুই কিনে আনতেন, কিনে এনে খাওয়াতেন, কোনো কিছুর অভাব রাখেনি। কিন্তু ওই যে বাচ্চা মন, আমাদের পাশের বাড়িরই একজনের গাছে না জামরুল থাকতো, এরকমই বিছানো হয়ে থাকতো। ও মা, ওদের বাড়ির যে মানে বউটা ছিল, মানে কাকিমা, জামরুল গাছের গোড়ায় যদি আপনি গিয়ে একটা গুঁড়িয়েওছেন তাহলে মনে মানে ভীষণ অন্যায় করে ফেললেন। আর দেখবেন যতই কিনে খান না কেন, গাছের গোড়ায় যদি ফল পড়ে থাকে আপনার গুঁড়োতে ইচ্ছে হবেই। কি বলেন আপনারা? সেই থেকে আমার বড় সাধ ছিল যে আমারও বাড়িতে জামরুল গাছ থাকবে, আম গাছ থাকবে, লিচু গাছ থাকবে। দেখুন সেই স্বপ্নটাও কিন্তু পূরণ হয়ে গেছে। আমার শ্বশুরবাড়িতে হেন ফলের গাছ নেই এমন কিন্তু না। এদিকে আমার কাটা হয়ে গেছে। তো জামরুল কাটা হয়ে যাওয়ার পর এখানে দেখুন লঙ্কা নিয়ে নিচ্ছি, বেশ ঝাল ঝাল ডাঁশা ডাঁশা লঙ্কা।
লঙ্কা দিয়ে লবণ দিয়ে বেশ সুন্দর করে মাখবো জামরুলটা। জামরুলটা কিন্তু বেশ মিষ্টি জানেন তো, কারণ এর আগে খেয়েছিলাম, এমনিই খেয়েছিলাম, মাখা করিনি। কিন্তু এই যে বৃষ্টি, বৃষ্টির মধ্যে যদি জামরুল না ভালো করে মাখি তাহলে কি হয়? এর মধ্যে আমার ভাসুরের ছেলে বলছে, ও কাম্মা একটু কাসুন্দি দাও না, কাসুন্দি দিলে তো আরও ভালো লাগবে। আমি বললাম না রে বাবা, কাসুন্দির দরকার নেই, আজকে এমনিই মাখি, আরেকদিন না হয় কাসুন্দি দিয়ে খাবি, কারণ রাত্রে একটু মাংস করব, সেই প্ল্যান রয়েছে। তো যদি কাসুন্দি করি, মানে কাসুন্দি দিয়ে যদি মাখি, বাচ্চারা খাবে তো অম্বল হয়ে যাবে। তারপরে কি বলুন তো, সাড়ে চারটের সময় এইগুলো করতে করতে তো পাঁচটা বেজেই গেছে, তো সন্ধে প্রায় হতেই যায়। এমন সময় কি ওদেরকে টক দেওয়া যায়, আপনারা কি বলেন? এখানে দেখুন মাখা হয়ে আমি বেশ খাচ্ছি, ঝাল ঝাল জামরুলটা না টক টক হালকা হালকা মিষ্টি মিষ্টি আর নুন নুন, সে একটা আলাদাই স্বাদ, টক ঝাল মিষ্টি, দারুণ স্বাদ, দারুণ। আপনারা যারা এরকম জামরুল মাখা খাননি তারা কিন্তু অবশ্যই একদিন মেখে খাবেন, আর আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন যে ঠিক মাখাটা কেমন হয়েছিল। আমি অপেক্ষা।